সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। অধ্যক্ষ আপনারা একটা তরতাজা জিন্দা টাটকা জিত্তা বোয়াল মাছ দেখালাম। এটা আপনার সিলেটর কুশিয়ারার পার্শ্ববর্তী গাং আপনার সাদিপুরের। এটা বড়শি দিয়ে বড় বড় গোয়াল হল এখানে মারা হয়। আপনারা যারা এখানে বড়শি বাইয়া বোয়াল মারেন এটা আপনারা জানা আছে। আর এর কারণে এই গাঙ্গর বোয়ালগুলো আলাদা টেস্ট আপনার। এটা বড় বড় বোয়াল আপনার একবারে অর্গ্যানিক পানি থেকে মিঠা পানির মাছ। এটা কোনো বড় বড় বাদুয়া ফিড খাওয়ায় না, এটা গাঙ্গর মাছ আপনার, বড় তরতাজা মাছ আপনার। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ বোয়াল মাছ সকল আজকে আপনারা দেখালাম। আর লগে আপনার এটা ছোটো কাগটা কি যেটা কি আপনার গুলা অথবা টেংরা হইনা আপনারা দেখানি আপনার কত সুন্দর। অধ্যক্ষ আপনার গোয়াল মাছটা কাটা হইছে। ইসা ইসা মাছের বিজলি দেখিয়া একটা কবিতা কই আপনার মাছ লইয়া, যে ফটকুনায়ও ফটফুলায়, ইসা মাছের বিজলি দেখিয়া ফটকুনায়ও ফটফুলায়, দারকিন্দার দার্জিলিংয়ে ফান্সি নৌকা বাইয়া যায়। অতকা ছোটো মাছ। মাগুর মাছে মুখ কামায়, হিঙ্গি মাছে বেলা বাজায়, আর খই মাছে করতাল বাজায়, দারকিন্দার দার্জিলিংয়ে ফান্সি নৌকা বাইয়া যায়। অধ্যক্ষ আমরা মৌলভীবাজারের কোর্ট পয়েন্ট, এখানেও হরেক রকমের আপনার এই ফল ফ্রুট আকি, স্পেশালি আনারসের সিজন আনারস, এটা ডালের আনারস আকি। এক ভাই আমার একটা দিলাম, আমি খাইলাম আলহামদুলিল্লাহ, খুবই রসে ভরপুর আপনার একেবারে, আর মিষ্টি আনারস আপনার। এই দেখো আপনার এই যে মৌলভীবাজার কোর্ট পয়েন্টও, যেটা কোর্টের ওখানে আপনার একটু ভারী এলাকা, এই মুরব্বী দীর্ঘদিন থেকে এই তাই না আপনার বিভিন্ন ফল ফ্রুট বিশেষ করিয়া খালা জাম এগুলা আপনার তাই বিক্রি করেন আপনার আলহামদুলিল্লাহ। আর এই এলাকার মাঝে অনেক খাটাল, আনারস, আম, লেচু এগুলা কি আপনার পশ্চিম বাজার হোক আর এই চাঁদনিঘাটর যে এখানে টিসি মার্কেট, ইটা তাকিয়া কি আপনার এই যে কৌটোর অন্য গেলে কি আপনার ভ্যারাইটি আর এবং এটা লোকাল ফ্রেশ। এখানেও যে আপনার এই একটু ফাড়ি এলাকা নানি আপনার এখানেও অনেকটা অনেকর বাগানোর নিজের গাছর বাড়ির এই জিনিসগুলা উঠেও তো আপনার আনারসের ডেরি হল আপনার এই যে আপনার মৌলভীবাজার সদর উপজেলার আপনার কোর্ট, যেটা আপনার কোর্ট পয়েন্টের ওখানে আপনার এই বাইয়ে করা তাই এখানে লেখা নাকি কোনাখানো এত ফ্রেশ ফল ফ্রুট কোনানো মিলে না আপনার। এখানেও একবারে কমলা জামির থেকে লইয়া বিভিন্ন ধরনের রকমারি অধ্যক্ষ আপনার একবারে সব ধরনের ফল ফ্রুট আছে আপনার কি। আর এটা একটা এই রিজনেবল প্রাইসও মিলে এখানে কি। আর মেইন কথা হচ্ছে আপনার জিনিসগুলা কি খুবই অর্গানিক আপনার, খুবই টাটকা। আর এটা অন্যান্য অন্যান্য কারণ তো আপনার ফরমালিনতা মিশাইলেন অধ্যক্ষ এখানে কি গিলাও গিলা মারা কি আপনার। আর এরিয়াটা একটু অধ্যক্ষ খাটলের গিলা মারা আপনার দেখানি, এটা খাটল বড় খরচা খাটল হল আপনার।
খুবই আপনারা মৌলভীবাজার এই কোর্টও সব সময় সিজনাল সব ধরনের ফুড পাইবা। এটা এখানে এটা বিরাট একটা ফল ফ্রুটের বাজারই আর কি আপনার সপ্তাহ সাত দিনই কেন মিলে আপনার। আপনারা যদি চৌমুনা থেকে সোজা কোর্ট রোডে আইন আপনার ডিসির বাংলা ওটা হলে সোজা একটু আইলেই আপনার কোর্টের অন্য দেখবা এই এই আপনার কোর্ট জামে মসজিদ জামে মসজিদ ফালেই আপনার পাইবা এই মার্কেটটা আপনার। এখানে সবসময় সব সিজনও যে কোনো ইয়ত খাতি বারো মাস আপনার এখানেও যে সিজনের যে ফল ফ্রুট আপনার এখানে পাইবা। তো আপনারা মৌলভীবাজার সদর উপজেলাত সদর থানাত আপনারা গেলে আপনারা এই কোর্টর যে ফল ফ্রুটের বাজারও যাইবা। যাই হোক, আপনারা আরবার টাটকা মাছ দেখার আপনার পুকুরির মাছ দেখা দেখা পুকুরির মাছ এটা ছোটো হইলেও আপনারা কি এটার মাঝে স্বাদ আলাদা কি আপনার। পুকুরিতে দেখা জাল ফেলাইছি আপনার। আর এই বিভিন্ন ধরনের ছোটো মাছ বড় মাছ মাছের ফোনা এগুলা আপনার আলাদা এটা স্বাদ, স্বাদের মাঝে এটা কি বিরাট কি। এখন তো অনেকে কিতা করেন পুকুরির মাঝেও কি অতিরিক্ত ফিড চারিদিন মাছরে ফিড খাওয়াইয়া বড় করলে নাকি। আর আগে যে আপনার ন্যাচারালি এই গাছ টাছ খাইয়া আপনার মাছ যে বড় হইতো ন্যাচারালি আর কি আপনার এই মাছগুলার মাছ স্বাদ আর ফিড খাওয়ার মাছের স্বাদের মাঝে রাইতা দিন ব্যবধান। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষা আপনার দেশও যে এই যে সিজনটা বর্তমানে যার খুবই সুন্দর এবং এই সবখানো মেলা সভা ওয়াজ মাহফিল উরুস এগুলা ওর আপনার আলাদা একটা সুন্দর লাগে। আর অধ্যক্ষ আপনার আমার বাগনা ফৌরস মিয়াও তাই নয় বিশিষ্ট একজন কবিরাজ হেকিমি কবিরাজ। অন্য আমরা আপনারা দেখাইমু একটা কুচিয়া, আপনারা চিনেন অনেকে কুচিয়া খাইন, তো আমরা এটা কুচিয়া কুচিয়া জীবনে খাইছি না, আল্লাহ মাফ করতা। আমার বাগনাও দোকা ও দোকা কুচিয়া একটা দেখা নিও এই কুচিয়া ও মুরব্বী দরডা দরিয়া এটা আমার বাগনা এখন বাগনা নিতাকে কি জাত হরিশ বেমার না কি যা বেমারের বিলে এটা খামাই আর কি আপনার লাগে বাইঙ্গল্লা নাকি, বাট আমার বাগনায় এটা দিয়া কি কবিরাজি করবা কি এটা বিশিষ্ট কবিরাজ। তো অধ্যক্ষ আপনার বড় বড় ফুটাও হল আপনার আলহামদুলিল্লাহ। যাই হোক, দেশ গ্রামও আসলে যে একটা গ্রামের যে জীবন এটা খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর আমরা বাংলার বাংলাদেশের গ্রাম অঞ্চল। আর টাউনও তো আপনার যান্ত্রিক একটা জীবন, এটার মাঝে আপনার বায়ু দূষণও আছে, শব্দ দূষণ আছে। অধ্যক্ষ যেটা বামাইস না কুচিয়া কইলাম আপনার অধ্যক্ষ এটা তিন চিপা বামাই যার গিয়া। যাই হোক অধ্যক্ষ খাখরা ও অধ্যক্ষ তারা লাগে জোর লাগান আপনার হাফ লাগান লাগে আপনার, এটা এক ধরনের হাফ হই আর কি আপনার খাখরায়ও যার হচ্ছে নি আপনার।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই চ্যানেল দেখরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার লাগি দোয়া করবা। আপনারা অনেক কিছু দেখাইবার চেষ্টা করি। অধ্যক্ষা ফুকরিত যে মাছ মারা আস্তে আস্তে মানে ফুকুরি হল উঠি যাব খালোর পরিবর্তন। আমরারও দুইটা ফুকির আছিল বাড়িতে, একটা ফুকির আমরা বরাট করাইছি। আপনার পিছর ফুটকি ফুরকিতে আপনার অনেক মাছ আছিল আপনার। এইটা ফুকরিত নামলেই কি আপনার ওই যে ফুকরির তো চারটা কোনা থাকে, কোনার মাঝে লুত থাকতো, ফাওয়ার চলে মাছ আইয়া হয়েছে। বিশেষ করে গন্যা মাছ, গন্যা মাছ অনেক গোসা কিন্তু খাইতে মজা। আর গন্যা মাছের ডিম মিলতো আর কি। এখন তো আপনার দেখুন যেন বিদেশ বাড়ি যে আমরা বলকর ডিম খাই, এগুলার মাঝে কিতা দিলাই মেডিসিন, মানে ডিমটার ন্যাচারাল টেস্ট হয় না। কিন্তু দেশও যে পুকুরির মাছের ভিতরে ডিম মিলতো, এই ডিমগুলার মাঝে কি আপনার জোর জোড়া থাকতো, আলাদা একটা স্বাদ। এই স্বাদ আপনার ইনোর মাঝে তো কেমিক্যাল দিলা যে নষ্ট হইতো না করিয়া, কেমিক্যাল দিয়া যে আসল স্বাদটা। এদিন আনছিলাম ওদের ছোটো মাছ আপনার, ওদের কারবার কুচিয়া, আমার বাগনায় কুচিয়া কয়েকটা পাইলছেন বেটার বালা একটা কুচিয়া বিলে দুই হাজার টাকা হইরা বিকে আর কি আপনার। যাই হোক এদিনকু আপনার ওদেশ থেকে আনছিলাম ছোটো ফুটি মাছ ওটা কি আপনার। এটা মাছ ফস্ত না করিয়া দিলাইছে আপনার ফরমালিন, মানে এমনি মাছ আপনি কিলাখান শক্ত হইতাছে আপনার, মানে ফুটি মাছ তো আপনার আগে দেখলেই নরম হয়ে যায়, কিন্তু এই নরম মাছও খাইতে একটু মজা লাগে কিন্তু টানাই নাইয়া। কিন্তু আপনার ওই যে অতিরিক্ত ফরমালিন মারি দেওয়া আর কি, আর আইসে তাকিয়া আপনার এই ন্যাচারাল যে টেস্টটা, ফ্রেশ টেস্ট সেটা নাই আপনার। যাই হোক দেখো এটাও যে জাল দি পুকুরিত মাছ ফেলাইলা, ও যে মখা মাছ হুকা ওটা ওটা কি আপনার, এগুলা আপনার কাঁচামরিচ, এরপরে বিলাতি বাখর এগুলা দিয়া আপনার সরসরা হইরা যদি তরকারি রান্ধা খাইন, তা আলাদা স্বাদ আর কি। আল্লাহর কত নিয়ামত আল্লাহ আমরা দিছেন, নিয়ামতর পুকুরের মাঝে আল্লাহ আমরা রাখছেন, আল্লাহর শুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ। আর এই যে গ্রামও আপনার নিজের পুকুরির মাঝে যাওয়াই মাছ মিলে মাছ মারিয়া খাওয়া, এটা আলাদা একটা ফিলিংস আয় আর কি। আপনি তো বাজার থেকে কিনা খারা, কিন্তু নিজের যে পুকুরি থেকে যদি নিজে মাছ মারিয়া কি আপনার এটা খাইন, এটার মাঝে আলাদা একটা মানে অনুভূতি আপনার মনও জাগে। যাই হোক আপনারা নিজের গ্রামও নিজের বাপর দাদার বিটার মাঝে ছোট হইলেও ঘরে এখান মালাইবা, নিজের বউ বাচ্চা করলে লইয়া টাউনও যদি গিয়া থাকেন থাকতে পারটা, কিন্তু যে বিদেশে আর টাউনে তো আর বেশ সঙ্গীত আপনার নিজের গ্রামও যদি এলাকার মানুষরা আপনার হুরুত্তায় আলে আওলাদে চিনল না, তো ইয়ে তো আর আপনার পরে দেখবা আপনার যে নেক্সট জেনারেশনের আরে এরা আর এলাকার মানুষের লগে কানেক্টেড নাই, তারারে কেউ চিনেন না আর তারাও কেউ চিনেন না। আপনার অনেক নিকট আত্মীয় আছে আপনার, এরারেও কেউ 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 চিনত নাই। এর লাগি নিজের শিখরের টানে, নারীর টানে নিজের এলাকাত নিজের বাড়িত আপনার বাপ দাদার বিটার মাঝে আপনি যাওকা উরুত্তারে লইয়া হলিডে বাড়িতেই খাটাকা। এমনি তো আপনার পাশ্চাত্যর জীবন খাটারা, লাক্সারি জীবন বিদেশ খাটারা, এখন যদি আপনার ফাইভ স্টার হোটেলের লাখান টাউনের মাঝে বাসা মালাইলাতে দেখলা বাসার মাঝে যান্ত্রিক জীবন আপনার অনই বন্দি। আপনার যদি নিজের গ্রামও যায়, এই যে গাছ বৃক্ষ, আশেপাশের মানুষ, এই প্রাকৃতিক সৌন্দর্য, এগুলা তারা অনুভব করতে পারবো। আর ওয়ান্স এ ইয়ার আসলে ফ্যামিলি সকলকে লইয়া দেশও গেলে দেশের প্রতি তারও একটা টান থাকে, দেশ কিতা বুঝবো, নাইলে তো আপনার এই যে কোকোনাট হয়ে যাবা বারাবায় ব্রাউন আর ভিতরে সাদা, আপনার উরুত্তায় দেশ সম্পর্কে কিছু জানলো না, আপনার এই কৃষ্টি কালচার এগুলা কিছু জানলো না। আর মেনলি হইলো আপনার বুনিয়াদি উরুত্তারে যে দিন শিক্ষা, আরবি শিক্ষাটা দেওয়া ওইটা হইলো অতি জরুরি। এর লাগে আপনি যদি হুরুত্তারে খেমো একবারে ছোটো থাকতে যদি দিন শিক্ষা দিন না, তাহলে বড় হইলে এটা তার আর আর মাইন্ডও হামাইতো নাই আপনার। আর যে তুই আপনি কন্যা নে তারা এটা কেচাপ করতো নাই। আর উরু থাকতে যদি আপনার কথাও উরুতায় শুনবো, এই সঠিক সময়ে সঠিক জিনিস করা লাগে আপনার। যে আপনার আগর মায় মুরব্বী হইতা যে খাতি মাসও চাইলাই না সন, আর সময় খালো খামাইলা না দন। তো সময় খালো সব জিনিস আপনি করা লাগবো। আপনি যদি সময় গেলে কি হেলায় যদি সময় নষ্ট করিলেন, পরে যদি আপনার উত্তরে কইন যে বা তুমি কলিমা পড়ো, নমাজ পড়ো, রোজা রাখো, কোরআন শরীফ পড়ো, তে কইব বা আমার সময় খালো শিক্ষা দিছ না, এখন তো আর এটা টুলে এটা আমার ভালো লাগে না, এটা মনও বইতো নাই। তে মা বাপের উপরে এটা আল্লাহ মা বাপরে বড় মাস্টার মাস্টারনি বানাইয়া দিছেন। এটা হইলো আপনার মা বাপেই গুরুত্বের প্রাথমিক শিক্ষাটা দেওয়া হইতো। আর ঘর থেকে এই যে শিক্ষার যে খুঁটিটা আরম্ভ হইতো আপনার, এখানে ফাউন্ডেশন কর্তা ঘর থেকে। মা বাপে যদি প্রথমে বাচ্চারে খান্নো মাঝে আল্লাহ আল্লাহ শব্দ নাই, তো এটা আল্লাহ শব্দ হে কইব। আর যদি বাচ্চার খানো কইন যে আগডুম বাগডুম গুড়ার ডুম, তো তা বাচ্চায়ও বড় হইলে কইব আগডুম বাগডুম গুড়ার ডুম। তো আল্লাহ আমরা রে সঠিক বুঝ দেওয়াইতা। ও তো আমার পাশে আমার কানাডিয়ান মজা ভাই, তাই নাকি সুন্দরভাবে চেয়ারও বইছেন আলহামদুলিল্লাহ। আর একটু বৃষ্টি ভেজা দিন আছিল এদিন, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া জানাই। বৃষ্টি ও মেঘ বৃষ্টি আল্লাহর রহমত। যাই হোক, একটা তরকারি আপনারা দেখালাম এখন। এই বৃষ্টি ভেজা দিনে আপনার দেশি মুরগ কি আপনার দেশি আলু দিয়া কি একটু বোনো হয়েছে মজা বাইরে লিয়া দোকা মাছের তরকারিও আছে আপনার মজা বাইরে লিয়ে আমরা খাইলিম ইনশাল্লাহ। আপনারা দোয়া করবা খাস করিয়া, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ সম্মানিত ভিউয়ার্স, আপনারা রে তোখানে অনেক ন্যাচারাল জিনিস সকল দেখলাম, এখন কো আপনারা দেখাইমু। তো আমার বাচ্চা লিয়া দেশও যাই, আমার ছোটো মিয়া রাইয়ান আহমদ তাই উঠানোর মাঝে কত খোলামেলা পাইছেন আপনার বল খেলা রাখি। আমার বাতিজা তাহসিন, আমার বড় ছেলে রিদওয়ান, আমার নাতি ইমরান, আর অধ্যক্ষ নাতি শাহান সহ বাক্কা মানুষই তারা একটা উঠানোর মাঝে খেলারা আপনার অধ্যক্ষ আপনার এটা আলাদা একটা বাচ্চান তো বালা খোলামেলা পরিবেশ, গাঁও ঘরও দিলাখান খোলামেলা পরিবেশ, ব্যাডমিন্টন ব্যাডমিন্টন খেলা হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক, এই যে দোকান তাই আমরা ফুটবলের লাগি আলাদা গোল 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 বক্স বানানি হয়েছে আপনার। এগুলোতে বালা একটা এনজয় করে দেশও আপনার খোলামেলা পরিবেশ থাকলে তারারে এলাকান অ্যাটমসফিয়ার দিতে পারলে তারাও দেশও যাওয়ার লাগিয়ে আকৃষ্ট থাকে। যাই হোক, কখন আপনারা খসির মাংস, হরিণের মাংস লান দেখা দেখা খসির মাংস বুনো হইব আপনার, বড় তরতাজা খসি আপনার। এখন আপনার দোকান গোয়াল মাছতে দেখাইছিলাম আপনার, সাদিপুরের গোয়াল গোয়াল মাছও রাখি আপনার মিন্স মিট লইয়া কিমা কুফতা করে হয়েছে আর কি আপনার। এই আপনারা কইবা যে শীতল মাছের কুফতা খাইন গোয়ালর, এবার গোয়ালর কুফতা আপনারা করিয়া খাওয়ানো হইল আর কি। অধ্যক্ষ আপনার লগে বাচ্চিন্তর লাগি রোস্ট, এটা কি আপনার দেশি যে পাকিস্তানি কক একটা মুরগ আছে ওটা দিয়ে আপনারা কি যে জোখর হয়েছে, এটা দেশি দেশি মুরগোলা আপনার লাগে আপনারা কি। যাই হোক, আল্লাহর নিয়ামত কতটা আল্লাহ খাওয়ারা। অধ্যক্ষ আপনারা কি এটা গোয়াল মাছটা কি এটা কিমার মতন বানাইয়া কি বাদে বল বল বানাইয়া কি আপনার কুফতার লাখান করা হয়েছে কি গোয়ালর কুফতা গোসা ছাড়া উরুতায় খাই না কি খুবই ভালো আপনারা খইয়া দেখতে পারডা। আর অনেক সময় তো শীতল মাছের তার আপনার জো করা যায় না, গোসার লাগিয়ে আপনারা কি অনেকটা গোসা তাকি যায়, বাঁচতে পারেন না অনেকে। আর ওদিকে গোয়াল মাছের কুফতা মালাইয়া দেখুন যেন আপনারা কি বাচ্চা এমনি একবারে খাইবা কইব যেটা মিট বলর লাখা নাকি আপনার। তো আপনারা ট্রাই করবা বোয়াল মাছ, বড় বোয়াল কিনে কি আপনার ওলান কুফতা মালাইন যেন আর কি। ও দোকা জিলাপি আল কারিম, আল কারিমর কি আপনার জিলাপি আর কি খুবই টেস্টি জিলাপি, একবার ওয়ান্স ট্রাই করুন যেন আপনারা। এটা আল কারিমের এই জিলাপিটা মানে এত ক্রাঞ্চি আর কি আর এত ভালো লাগে জিলাপি আর কি। যাই হোক, দোয়া করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম রমজান কামিল।